বাসে উঠে বসতে না বসতেই পাশের সিটের একটা সুন্দরী মেয়ে বলে উঠল, oh My God, আপনি এত সুন্দর কেন? আমার গায়ে হাত দিয়ে বলল, আপনার বডি এত সুন্দর কেন? নিশ্চয়ই জিম করেন। জীবনে আব্বা মা আম্মা আমাকে কালাচাঁদ ছাড়া ডাকেনি, গার্লফ্রেন্ড আদর করে কালু ডাকে, কিন্তু আজকে এই বাসে এই মেয়ে আমার মধ্যে এমন কি দেখে সুন্দর বলল বুঝতে পারলাম না। মনে মনে খুব লজ্জা পাচ্ছিলাম। একটু পরে মেয়েটা আমার পাশে বসা ছেলেটাকে বলল, এই যে ভাই, আপনি উঠুন, আমি এই ভাইয়ের পাশে বসতে চাই, আপনি আমার সিটে বসুন। দেখলাম ছেলেটা সুরসুর করে পাশের সারির মেয়েটার সিটে গিয়ে বসলো। মেয়েটা বসলো আমার পাশে। খেয়াল করে দেখলাম মেয়েটা বেশ সুন্দর। কয়েকদিন আগে টিভির বিজ্ঞাপন দেখে একটা ফেস ওয়াশ কিনেছিলাম। বিজ্ঞাপনে বলা ছিল এই ফেস ওয়াশ 4 সপ্তাহ মাখলে ত্বক হবে উজ্জ্বল এবং চকচকে। কিন্তু 2 সপ্তাহেই যে কাজ দেবে এটা ভাবিনি। মেয়েটা এবার বলল, আপনার গার্লফ্রেন্ড আছে? লোকাল বাসে সুন্দরী মেয়ে পাশে বসলে সব ছেলেরাই সিঙ্গেল হয়ে যায়, তাহলে আমি আর কি দোষ করেছি? তাই আমি মেয়েটাকে বললাম, জি না, আমি সিঙ্গেল। মেয়েটা এবার সরাসরি বলল, প্রেম করবেন আমার সাথে? মেয়েটার কথা শুনেই মনের মধ্যে জেমস ভাইয়ের ঝাঁকানাকা দেহ দোলানা গানটা বেজে উঠল। সারা জীবন গার্লস স্কুলের পাশেই দাঁড়িয়ে থেকে মেয়ে পটাতে পারিনি। যে মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়েছি সেই মেয়েই বলেছে আয়নায় নিজের চেহারা দেখতে। একটা মেয়ে তো বলেই দিয়েছে কয়লা আর আমার চেহারার মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোই নাকি কালো। ইস, যদি পাশে বসা সুন্দরী মেয়েটার কথাটা ভিডিও করে দেখাতে পারতাম। মেয়েটাকে উত্তর দিতে যাব, এর মধ্যে আর একটা মেয়ে পাশে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে আমার পাশে বসা মেয়েটিকে বলল, বাসে বসা সুন্দর ছেলেদের দেখলেই প্রেম করতে ইচ্ছে করে না? এই ছেলেকে আমার পছন্দ হয়েছে, তুই অন্য কাউকে দেখ। দেখলাম আমার পাশে বসা মেয়েটা উঠে চলে গেল। এবার যে মেয়েটা এলো সে আরও সুন্দরী দেখতে। আমি তাড়াতাড়ি ফোন বের করে সামনের ক্যামেরায় নিজের চেহারাটা দেখে নিলাম। সত্যি এটা আমি নাকি অন্য কেউ? নিজেকে রেস থ্রির সালমান খান মনে হচ্ছিল, শুধু চশমাটাই নেই। বাসায় ভুলে সানগ্লাস ফেলে এসেছি বলে নিজের উপর খুব রাগ হচ্ছিল। নতুন মেয়েটা এবার বলল, ওয়াও, আপনি আমার দেখা সেরা পুরুষ, প্রেম করবেন আমার সাথে?
মেয়েটার কথা শুনে বুকের মধ্যে ধপাস ধপাস শুরু হলো, গর্বে বুকটা ফুলে উঠল। মনে মনে সেই ফেসওয়াশ কোম্পানিকে অনেক ধন্যবাদ দিলাম। মেয়েটাকে উত্তর দিতে যাব, এমন সময় দেখি আরও তিনটে মেয়ে এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। ওরা তিনজন একসাথে বলে উঠল, এই ছেলে প্রেম করবে আমার সাথে। এবার আমার পাশের বসা মেয়েটা উঠে ওদের সাথে মারামারি শুরু করলো। চারজন মেয়ে আমার চার হাত পা ধরে বাসের মধ্যে টানাটানি শুরু করলো। একজন বলে এই ছেলে আমার, আরেকজন বলে না না এই ছেলে আমার। এদের টানাটানি তো আমার গুলিস্তান থেকে কেনা নতুন শার্টটা ছিঁড়ে গেছে, প্যান্টটা ছেঁড়া ছেঁড়া অবস্থা। নিজেকে সালমান খান ভাবা ছেড়ে এবার টম ক্রুজ ভাবতে শুরু করলাম। আহা, সুন্দরী মেয়েরা আমাকে পাওয়ার জন্য আজকে মারামারি করে। এই দিন যে আসবে এটা আমি কল্পনাও করিনি। এর মধ্যে বাসের হেল্পার এক লাঠি নিয়ে দৌড়ে এসে বলল, এই তোরা সবাই বস, না হলে কারেন্টে শক দেব। সাথে সাথে চারটে মেয়ে আমাকে ছেড়ে দিল। আমি গাড়ির মধ্যে ধপাস করে পড়ে গেলাম। হেল্পারের কাছে এসে বলল, ওই মিয়া, আপনি কখন উঠলেন বাসে? ও বুঝছি, সিগারেট কিনতে নেমেছিলাম তখন উঠেছেন তাই না? তাড়াতাড়ি নামেন ভাই, এই বাস পাবনা যাবে। বাসের মধ্যে যারা আছে তারা সবাই পাগল, এদের সবাইকেই পাবনার মানসিক হাসপাতালে নিয়ে যাচ্ছি। হেল্পারের কথা শুনে আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরলে দেখি আমি পাবনার সেই মানসিক হাসপাতালে। বুঝলি গোপাল, আমার কপালে আর প্রেম হবে না রে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।